ভিতরে।
এই যে হাদি ভাই আবার কিছু করলাও দিতেছে, দেখেন আপনারা। ভাই আসলে খুব ভালো মনের মানুষ। এখানে আমরা কিছু কৃষিকাজও করতেছি। এই যে মিষ্টি কুমড়া আছে, করলা আছে। রাখি থেকে। এই যে আমাদের হাদি ভাইয়ের করলা বাগান, ভাই কিছু করলা করছে। আমার কাছে লাগতেছে যেমন আমি বাংলাদেশে আসছি, আমার মাতৃভূমি সেই রকম। এই দেখেন শাক টাক আছে, এই যে করলা,
এই কত মানুষের করলা দিলাম ভাই, মসজিদে ট্যাক্সি ভাড়া করিয়ে দিয়ে 25টার মতো লাউ দিয়ে দিছি মসজিদে।
এই দেখেন করলা অনেকগুলো। কিছু করলা আসলে আসছি যখন তো ভাই বলতেছে নিয়ে যাওয়ার জন্য, তো কিছু নিয়ে যাই। করলা নিলাম। এই দেখেন বাংলাদেশের পরিবেশ, ধান আছে। একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আসছি, খুব ভালো লাগতেছে। আবার ওই দিক দিয়ে অনেক কারখানা আছে, ফ্যাক্টরি আছে, আবার কি না ওইটা গরু ফার্ম, ওইদিকে আবার ছোট্ট একটা শহর, এটা একটা হাউস। ভালো লাগতেছে, অনেকদিন পর আসলাম। এটা হচ্ছে পাজুশি বলা হয়, এই সিটির নাম পাজু। দেখেন ওই দিক দিয়ে আবার শহর দিকটা। সব মিলিয়ে ভালো লেগেছে। বাইরে এখানে কিছু করলা ভাজি দিয়ে খাবারও খাইলাম, আলহামদুলিল্লাহ। ভাইকে অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো বাইরের পরিবেশটা বাংলাদেশের মতো। আসলে আমরা কাজ করতে করতে বোরিং হয়ে যেত, সবসময় কাজের মধ্যে থাকি। আর আমি বিশেষ করে যে অঞ্চলে ফ্যাক্টরি বেশি, কোম্পানি ওইদিকে থাকি, তাই জায়গার পরিবেশটা তেমন একটা বুঝতে পারি না। আসলে ভালো লাগতেছে এই জায়গায় এসা। এই যে একজন হাউচেতে এসে কাজ করতেছিল। আপনারা বলেন তো পরিবেশটা কেমন, বাংলাদেশের মতো না? ধান চাষ করছে, এই যে ধান কিন্তু প্রায় পুরোপুরি পেকে গিয়েছে, পাকা ধান। আর মনে হয় 10 দিন পর কেটে নিয়ে যাবে। আচ্ছা জি গাড়ি চালাচ্ছে, সাইকেল।
এই যে হাদি ভাই আবার পলিথিন ব্যাগ নিয়ে আস। হাদি ভাই, আপনি নিজেই তো করছেন এটা? হ্যাঁ
হ্যাঁ, আমি নিজে লাগাইছি।
আলহামদুলিল্লাহ।
লাউ পাইছে,
মিষ্টি কুমড়া দেখা যায়, সব কিছু করে নিছেন তো, বাংলাদেশ বানায় নিছেন দেখা যায়।
লাউ হইছিল অনেক লাউ হ্যাঁ,
হ্যাঁ, আরো কয়েকজনকে দিছে হাদি ভাই, দেখছি আমি আরো ভিডিও, খুব ভালো।
লাগাইছি। এই আপনার এই বেগুন গাছ,
এই দেখছো আছে বেগুন গাছ। আর এটির কি শাক কয়?
বেগুন গাছ,
মালিকে লাগাইছে মনে হয় না, পালং শাক বড় না?
হ্যাঁ এগুলো মালি ওই যে এটা খাওয়া যায়, ভালো ভালো মাছ,
হ্যাঁ না, ইয়ে কি না লেটুস পাতা রে।
কি জানি ফুলকপির মতো পাতাকপির মতো নয়। আর একটা জিনিস দেখাই যাও, এই যে জিনসিং আছে না, জিনসিং, এই জিনসিং এর গাছ, এই অরিজিনাল জিনসিং এর গাছ, এই জিনসিং, ওই যে রেড জিনসিং, রেড জিনসিং এর গানে এগুলা, এগুলা রেড জিনসিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিনসিং জিনসিং। এই যে ভাই আপনারা দেখেন কোনটা এগুলা।
হ্যাঁ হ্যাঁ, জিনসিং এর জন্য খায় না, সেক্সের জন্য।
সেক্সের জন্য তো পুরা শরীরের জন্যই ভালো।
হ্যাঁ, এগুলা রেড জিনসিং এর গাছ।
এই যে আমরা যে জিনসিং কই, বাংলাদেশে খুব নাম দাম, এটা যৌন উত্তেজক হিসেবে খায়। বিশেষ করে এটা আসলে যৌন উত্তেজক না, পুরা শরীর স্বাস্থ্যের জন্য মোটামুটি ভালো লাগে।
এইটা হইলে কোরিয়ান বড়ই গাছ, কোরিয়ান বড়ই গাছ, এই কোরিয়ান বড়ই,
এটা খাইলে শরীরের স্বাস্থ্যের জন্য ভালো। বৃদ্ধ মানুষের খাইলে আমাদের বাংলাদেশে আসলে শরীর স্বাস্থ্যটা ভালো থাকে, সব দিক দিয়েই সুস্থ থাকে আলহামদুলিল্লাহ। আমিও খাই এগুলা, খুব ভালো উপকার।
কোরিয়ান বড়ই গাছ।
বড়ই গাছ আছে, আবার কুল গাছ।
এই না বড়ই তো সেরকম।
দেন দেন, এই যে ভাই একটা বড়ই, এই যে। আচ্ছা ভাই, সব মিলায় তো আপনি না এসে ভালোই লাগলো। এই যে একটা ভেন্ডি, ভেন্ডি, এই দেখেন ভেন্ডি গাছ। ভাই তো পুরাই এটা বাংলাদেশ বানায় নিছে, কৃষি গাছ বানায় নিছে। হ্যাঁ ভাই, একটা বিদায় জানান আবার।
সালাম আলাইকুম ভাই, আবার ফেরত আইয়েন বেড়াইতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই আবার আসবো। এই যে ভাই আমার দিয়ে দিছে কৃষি জিনিস টিনিস। ধন্যবাদ ভাই, হাদি ভাই আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক আপনাদেরকে ধন্যবাদ। একটু ভালো মন্দ কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।